তো আব্দুর রহমান, তোমার কাছে আমরা জানতে চাচ্ছি, এই যে তুমি বাংলাদেশে প্রথম স্থান অধিকার করেছো, ফার্স্ট হওয়ার পর এখন তোমার কাছে কেমন লাগছে? আলহামদুলিল্লাহ। সাফিয়াতুল উম্মাহ ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান মহোদয় উপস্থিত রয়েছেন, আমাদের হিফজ বিভাগের এবং ক্যাডেট শাখার প্রিন্সিপাল স্যার সহ কম্পিউটার শাখার প্রিন্সিপাল স্যার সহ আমাদের মাদ্রাসার সকল ছাত্র এবং শিক্ষক এবং এলাকাবাসী, আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। এবং আমাদের মাদ্রাসার সম্মানিত উপদেষ্টা মণ্ডলী সদস্যবৃন্দরা রয়েছেন এবং আমাদের অন্যতম উপদেষ্টা আমাদের রাজু ভাই আমাদের সাথে উপস্থিত রয়েছেন। তো আজকে আমরা বলতে চাচ্ছি যে আমাদের আব্দুর রহমান সে জাতীয় হেফজুল কোরআন প্রতিযোগিতায় গোটা বাংলাদেশে প্রথম স্থান অধিকার করেছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আব্দুর রহমান, তোমার কাছে তো তোমার কি ইচ্ছে, তুমি কি আজকে যেরকম গোটা বাংলাদেশে প্রথম স্থান অধিকার করেছো, তোমার কি এরকম কোনো ইচ্ছা আছে কিনা যে বাংলাদেশে যে বড় বড় প্রতিযোগিতাগুলো হয়, যেমন পিএসপি কোরআনের আলো, এরপরে কোরআনের আলো, এরকম যে জাতীয় পর্যায়ে যে আরো বড় বড় যেগুলো হয়, সেখানে তোমার অংশগ্রহণ করার ইচ্ছা আছে কিনা?
জি।
আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং আন্তর্জাতিক পর্যায়ে তোমার কি এরকম ইচ্ছা আছে কিনা, যেমন আমাদের দেশে আন্তর্জাতিক পর্যায়ে হাফেজ সালেহ আত-তাকরিম, হাফেজ নাজমুস সাকিব, এদের মতো তো তোমার ইচ্ছা হয় কিনা যে একদিন তুমিও তাদের মতো আন্তর্জাতিক পরিমণ্ডলে প্রতিযোগিতা করবে এবং সেখানে শুধু সাফিয়াতুল উম্মাহ মাদ্রাসা নয়, গোটা বাংলাদেশের তুমি প্রতিনিধিত্ব করবে, এরকম তোমার কোনো ইচ্ছা আছে কিনা?
জি, ইনশাআল্লাহ।
একদম বাংলাদেশের উত্তরবঙ্গের, মানে কোন কোন জেলা?
লালমনিরহাট।
লালমনিরহাট, এবং একদম বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল লালমনিরহাটের প্রত্যন্ত অঞ্চল থেকে কিন্তু আব্দুর রহমান আমাদের এখানে এসেছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবং এখানে এসে সে কিন্তু আজকে প্রথম স্থান অধিকার করেছে। তো আব্দুর রহমান, তোমার কাছে আমাদের জানার বিষয় হচ্ছে যে আমাদের, তুমি তো আগেও বিভিন্ন মাদ্রাসায় পড়েছো, তো আমাদের এখানে আসার পর তোমার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, এখানে আসার পর আমি অনেক গর্বিত যে এরকম বড় বড় অর্জনগুলো করতে পেরেছি এবং
জি, একটু জোরে বলো।
হ্যাঁ, বলো।
আগামীতে আরও ভালো করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন এবং
উস্তাদুল মহব্বত।
উস্তাদরা আমার প্রতি আমার আমাকে নিয়ে যে মেহনতগুলো করেছেন সেগুলো যেন আল্লাহ কবুল করেন।
জি,
আমিন।
আমি দোয়া করছি, সবাই দোয়া করবেন যেন এই সাফিয়াতুল উম্মাহকে আরও উচ্চ কোনো জায়গায় পরিচিত করে দিতে পারি।
আমিন।
আমিন।
আল্লাহ।